নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, রাজশ্রীস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি একটা নতুন টেস্টি টেস্টি রেসিপি নিয়ে, যেটা আমরা সন্ধে স্ন্যাক্স হিসাবে কিন্তু খেতেই পারি, আর সেটা হলো মুচমুচে চিকেন পকোড়া। চিকেন পকোড়া এর আগেও আমরা খেয়েছি, কিন্তু এত মুচমুচে হয়নি। তো চলো এর জন্য প্রথমে দেখে নাও কী কী নিচ্ছি। চিকেন তো নিয়ে নিয়েছি, এখানে বোনলেস বা উইথ বোন চিকেন দুটোই ব্যবহার করতে পারো। আমি এখানে একদম চিলি পিসের মতো কেটে নিয়েছি। এর ওপর দিয়ে দিলাম চার চামচ অ্যারারুট। অ্যারারুটটা আরও যদি লাগে পরে ব্যবহার করব। এরপর আমি দিয়ে দিলাম এর ওপর আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। হ্যাঁ, ঝাল বুঝে অবশ্যই ব্যবহার করবেন। এরপর আমি দিয়ে দিয়েছি একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য, আর দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো যাতে রঙটা ভালো আসে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে মাখলে আরও টেস্টি হয় এই চিকেন পকোড়া। এরপর একটা দিয়ে দিতে হবে ডিম। তোমরা চাইলে চিকেনের পরিমাণ অনুযায়ী এখানে আরও দুটো ডিম বা একটা ডিম ব্যবহার করতেই পারো। এরপর ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে এই চিকেনটাকে। চিকেনটা মাখার ওপরেই কিন্তু চিকেন পকোড়ার টেস্ট নির্ভর করছে। যত ভালোভাবে মেখে রেখে দেওয়া যাবে তত কিন্তু টেস্টি ও মুচমুচে হবে এই চিকেন পকোড়া। এই পকোড়াটাকে আরও মুচমুচে তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এগুলো একটু বড় দানার বিস্কুটের গুঁড়ো, দোকানে কিনতে পাওয়া যায়, বললেই হবে যে একটু বড় বড় দানার বিস্কুটের গুঁড়ো নেব। তো চলো এখানে আমি এখন তেল, সাদা তেল নিয়েছি, গরম করতে বসিয়েও দিয়েছি কড়াতে। এইবার আমি চিকেন পকোড়াগুলো একে একে করে নেব। তো প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন, যেটা ম্যারিনেট করা ছিল। এরপর আমি বিস্কুটের গুঁড়ো উপর থেকে এরমভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো, দিয়ে ভালোভাবে দুই পিঠি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই সময় তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কারণ তেলটা যদি বেশি গরম হয়ে যায় বিস্কুটের গুঁড়ো কিন্তু পুড়ে যাবে আর চিকেনটা ভেতর থেকে ভাজা হবে না। তো সেই জন্য চিকেন পকোড়া ভাজার সময় মিডিয়াম ফ্লেমে চিকেন পকোড়া ভাজা উচিত, তাতে চিকেনটাও সুসিদ্ধ হবে আর পকোড়াটাও দেখতেও খুব সুন্দর লাগবে। তো চলো এইভাবে একে একে সব কটা পকোড়া ভাজতে শুরু করে দিই। এই রকমই নিত্য নতুন ইউনিক রেসিপি পেতে রাজশ্রীস কিচেনকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু বেল আইকনটা টিপে রাজশ্রীস কিচেনের সাথে থাকো, পাশে থাকো। দেখো চিকেন পকোড়াগুলো একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে এবং চিকেনটাও কিন্তু ভেতর থেকে সুসিদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি দেখাবো পরে। দেখো লালচে লালচে করে ভেজে নিয়েছি, কতটা টেস্টি হয়েছে।
দেখেই বোঝা যাচ্ছে খেতে কিন্তু আরও টেস্টি হয়। সন্ধেবেলা কোনো গেস্ট বাড়িতে আসলে এই রেসিপিটা করে দিতে কিন্তু ভুলো না। যদি বাড়িতে chicken থাকে চটপট এই চিকেন পকোড়া বানিয়ে দাও, খেয়ে দেখবে প্রশংসায় পঞ্চমুখ হবে। তো চলো এইভাবে একে একে সব কটা চিকেন পকোড়া ভাজা হয়ে যাক, তারপর তোমাদের আমি দেখাচ্ছি কী রকম হয়েছে এই চিকেন পকোড়াটা। হ্যাঁ, খেয়ে তো আর বোঝাতে পারবো না, সেটা তোমাদেরই বানাতে হবে এবং তোমরা নিজেরাই খেয়ে বলবে কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই Rajosree's kitchen-কে সাবস্ক্রাইব করে দেবে। দেখো একদম টেস্টি টেস্টি এক প্লেট চিকেন পকোড়া রেডি। আর এই রকম চিকেন পকোড়া যদি তোমরা বাড়িতে বানাও তাহলে ছোট থেকে বড় সকলেই কিন্তু জাস্ট ওয়াও বলবে। তো ছোটদের ক্ষেত্রে এখানে একটু ঝালের পরিমাণটা কম দেবে, সেটা তোমরা বুঝে শুনে ব্যবহার করবে। তো চলো এখন chicken pakora with tomato sauce, বা তোমরা এটা কাসুন্দি দিয়েও কিন্তু খেতে পারো। ভীষণ ক্রিস্পি হয়েছে, খেয়ে বুঝবে যে কতটা ক্রিস্পি হয়। আর বিস্কুটের গুঁড়ো দেওয়াতে আরও জিনিসটা মুচমুচে হয়েছে। তো চলো আর দেরি কিসের, খাওয়া শুরু করা যাক সন্ধেবেলা স্ন্যাক্স। দেখতেই পাচ্ছ চিকেনটা কতটা সুসিদ্ধ হয়েছে। আর হ্যাঁ, বললাম না যে দেখেই জিভে জল চলে আসবে, খেতে কিন্তু মারাত্মক টেস্ট হয়েছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাথে থাকো, পাশে থাকো, Rajosree's kitchen-কে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দাও যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Thank you so much.